আসসালামু আলাইকুম। কয়েক বছর গাইলাম রে গান, কোনো সংবাদ নাই। কয়েক বছর গাইলাম রে গান, কোনো সংবাদ নাই। টগরা যদি বেরি হয় সবারে জানাই। কয়েক বছর গাইলাম রে গান, কোনো সংবাদ নাই। টগরা যদি বেরি হয় সবারে দেখাই। নানান জায়গায় গাইলাম রে গান, কোনো সংবাদ নাই। টগরা যদি বেরি হয় সবারে দেখায়। পেরেজপুরের নামাতে টগরা ফেরি ঘাটেতে, পেরেজপুরের নামাতে টগরা ফেরি ঘাটেতে, নদীতে তো চর পড়েছে ও পুরাবার বাঙ্গে। নদীর পারে যাইয়া দেখেন কত মানু কান্দে। পেরেজপুরের নামাতে টগরা ফেরি ঘাটেতে, নদীতে তো সর পড়েছে ও পুরাবার বাঙ্গে। নদীর পারে যাইয়া দেখেন বেরির জিন্নে কান্দে। ও সে হারমান ভাই, আমরা সবারে জানাই। ও রাজ্জাক ভাই, আমরা সবারে দেখাই। ও সংবাদী ভাই, আমরা দুঃখের কথা গাই। পেরেজপুরের নামাতে টগরা ফেরি ঘাটেতে, নদীতে তো সর পড়েছে উপর আবার বাঙ্গে। নদীর পারে যাইয়া দেখেন বাচ্চা গাচ্চা কান্দে। ও রাজ্জাক ভাই, আমরা সবারে দেখাই। ও দেশের ভাই, আমরা সবারে শোনাই। নদীর পারে কাঠের ঘর, পানি দেখলে লাগে ডর। নদীর পারে কাঠের ঘর, পানি দেখলে লাগে ডর। নদীর পারে অয়না বেরি, ওই পানিতে ডুইবা মরি, এখন আমরা কি করি?
নদীর পারে হয় না বেরি, ওই পানিতে ডুবে মরি, এখন আমরা কি করি? বন্যা বাদল বেশি হইলে সাইক্লোনে যাই, সকাল বেলায় আইয়া দেখি খাওয়ার কিছু নাই। বন্যা বাদল বেশি হইলে সাইক্লোনে যাই, সকাল বেলা আইয়া দেখি খাবার কিছু নাই। রাত্রিকালে চোরে নেলে ধরতে পারি না, দিনের বেলায় চোরে নেলে ছাড়তে পারি না। রাত্রিকালে চোরে নেলে ধরতে পারি না, দিনের বেলায় চোরে নেলে ছাড়তে পারি না। কোন দেশেতে শাপলা শালুক জিনের তলে বাসে, এই দেশেতে বেরি হইলে কত মানুষ হাসে। কোন দেশেতে শাপলা শালুক জিনের তলে বাসে, এই দেশেতে বেরি হইলে কত মানুষ হাসে। কোন দেশেতে শাপলা শালুক জিনের তলে তলে, এই দেশেরা কোন লোকে নূতন কথা বলে। কোন দেশেতে শাপলা শালুক জিনের তলে তলে, এই দেশেরা কোন লোকে নূতন কথা বলে। বয়তে বাইরাল বয়তে বেরি বয়তে বাংলাদেশ, এবছর বেরির কাম করিয়া যাবেন শেষ। বয়তে বাইরাল বয়তে বেরি বয়তে বাংলাদেশ, এবছর বেরির কাম কইরা দেবেন শেষ। পাড়া পাইলুম মজবুত দেবেন সবারে জানাই, রাস্তা আবার চওড়া দেবেন সবারে জানাই, রাস্তা আবার উঁচা দেবেন সবারে দেখাই। আসসালামু আলাইকুম।
বন্ধুরা, আসলে এতক্ষণ ধরে আমার শুনলেন, আমি একে গান বলবো না, তার অন্তরের কষ্ট আপনাদের সামনে একটু তুলে ধরলাম। আসলে অনেকের কাছে মনে হবে আসলে গান, আসলে গান না, নদী পাড়ের যত মানুষ থাকে সমস্ত মানুষের ভিতরে এরকম কষ্ট থাকে, সেই কষ্টগুলো সে গানের মাধ্যমে আমাদেরকে জানালেন। তো আমরা সরকারের কাছে দাবি জানাবো যে সরকারের কোটি কোটি টাকা নষ্ট না করে যেটুক পারেন সেটুক মজবুত করে বানটা দিবেন, তারা যাতে নির্বিঘ্নে একটু রাত্রে ঘুমাতে পারে, যে বন্যা হলে জেগে থাকতে হয় যে কখন আবার এসে তার ঘর বাড়ি হাঁস মুরগি ভাসিয়ে নিয়ে যায়। এবং আসলে এই যে গানের ছন্দে আপনি আসলে যে বললেন, এটা কি আসলে কিভাবে বললেন আপনি?
এটা আমি রাত্রে শুয়ে শুয়ে এই কথাগুলো আমি নিশব রাত্রিরে মানে এইভাবে এইভাবে আল্লাহ আল্লাহ আমি সার্কুল করতে অক্ষরের সাথে যেন অক্ষর যেন মেলে, এই গান যেন ভালো হয়।
জি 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 জি।
তা এই গান আগে কাকে কাকে শুনাইছেন?
এই গানগুলো আমি কয়েক বছর গাইছি, আপনি জিয়ানগর মাঠে ও জায়গায় গাইছি, নানা জায়গায় আমি ফেরিঘাটও গাইছি, সরকারের উপরে গাইছি, কোনো সংবাদ নেই টোটালে না।
জি জি, সংবাদ নেই।
সেই জন্যে গত বছর সংবাদ পাইয়া অনেকে কাজে এগিয়ে গেছে।
তো ধন্যবাদ দর্শক। আসলে সাধারণ মানুষের দুঃখ কষ্ট সবসময় গান হয়ে যায়, কবিতা হয়ে যায়। আসলে আমরা মনে করি এগুলো গান, এগুলো কবিতা, আসলে এগুলো না, এগুলো হচ্ছে এই মানুষের বুকের কষ্ট। এইসব মানুষকে একটু ভালোবাসুন, ভেরিবাদ শক্ত মজবুত করুন, তাহলেই এদের মুখে হাসি ফুটবে। ধন্যবাদ সবাইকে।